দেখাবো দশ টাকা থেকে শুরু, বিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
আরে টুপি দেখ মাত্র পাঁচচল্লিশ টাকা পিস টুপি।
এই যে এগুলো আছে আশি কি টুপি আছে, মাফলার কম দামিও আছে, কান মাত্র পঁচিশ টাকা আছে, মাত্র বিশ টাকা।
খুব সুন্দর। আচ্ছা ভাই
না না না, তিনশো ষাট টাকা ডজন। কালেকশন দামি সবগুলো ভাড়া দিতে তিন তিনশো বিশ টাকা ডজন।
থাক আচ্ছা ভাই,
দেখেন দোকানদার তার দোকান। আমাদের এখানে আছে হাতের ট্যাটো পাঁচশো বিশ টাকা ডজন। বাচ্চা চায়না জুতা মালটা আছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা ডজন ডজন আছে।
আচ্ছা হুম ওরে বা ওয়া হ্যাঁ ছশো টাকা ডজন।
এগুলা ইনশাআল্লাহ কম দামিটা আছে আঠারো। এডিডাস আছে, লিভারের রেডিয়াম, এটা পঞ্চাশ টাকা পিস করবে, এটা আঠারোশো টাকা ডজন।
হ্যাঁ ঠিক আছে। ঢাকা বঙ্গবাজার বঙ্গ মার্কেট, আর এই মার্কেটে তো হাজার হাজার দোকান ছিল আপনারা জানেন। তো আজকে আমরা এই মার্কেটে হুঁশিয়ারি প্রোডাক্ট নিয়ে কথা বলবো এক বড় ভাইয়ের সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই, কিন্তু ভাই আপনাদের কি দেখি অবস্থা ভাই বর্তমান ভাই আপনাদের?
আমাদের আইটেম দশ টাকা থেকে শুরু, দশ টাকার আইটেম থেকে শুরু।
আচ্ছা হুম
এই যে বাচ্চাদের জুতো আছে দশ টাকা, মাত্র দশ টাকা জোড়া, একশো বিশ টাকা ডজন।
হ্যাঁ মাত্র দশ টাকা থেকে শুরু ভাই।
জি, মাত্র দশ টাকা।
আচ্ছা বিশ টাকা, বিশ টাকা টুপি।
তারপরে আছে বিশ টাকা, বিশ টাকার দামের টুপি।
হ্যাঁ ভাই।
জি, মাত্র বিশ টাকা টুপি আইটেম আছে।
আচ্ছা তো আবার এদিকে টুপিতে হিউজ পরিমাণ কালেকশন, মানে হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করে নাকি ভাই?
জি জি, শীতের আইটেম। জি জি, শীতের আইটেম, শীতের কালেকশন।
আর এটা হচ্ছে বঙ্গবাজার নাকি ভাই?
জি জি
তো ভিউয়ার্স দেখেন বঙ্গবাজারের বর্তমান অবস্থা আপনাদের কাছে আমরা দেখাই দিই। আজকে ভিডিও দেখতে সবাই একটা শেয়ার দেবেন, কারণ দেখেন বঙ্গবাজারের বর্তমান অবস্থা কিন্তু দেখেন খুবই খারাপ। তারপরে ইনশাল্লাহ সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। তো আপনাদের মার্কেটে বর্তমান কি দেখি অবস্থা ভাই?
জি আছি, আমরা আছি, আমাদের পাইকাররা আছে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই পাইকাররা আসে।
আচ্ছা
আমাদের এখানে চলতেছে, আল্লাহ রহমতে চলতেছে, আল্লাহ চালাইতেছে।
আচ্ছা তো ভাই আজকে আমাদের মূলত ভাই ফার্স্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই, কিভাবে কাস্টমার সবাই আসবে ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পুড়ে যাওয়া বঙ্গ মার্কেট। আমার দোকানটা হচ্ছে আদর্শ মার্কেট, প্রথম গলি, মুখের দোকান, দোকান নাম্বার চৌরাশি পঁচাশি নাম্বার, দোকানের নাম আল্লাহর দান ক্যাপ হাউস অ্যান্ড হুশিয়ারি।
আচ্ছা আর এখানে আসলে গেলাম হিউজ পরিমাণ কালেকশন পাবেন নাকি ভাই?
জি, আমাদের এখানে দশ টাকা থেকে নিয়ে শুরু একশো বিশ টাকা ডর্জন, ছত্রিশশো টাকা ডর্জন পর্যন্ত শীতের আইটেম আছে।
শীতের আইটেম সত্তরশো টাকার মতো ভাই।
সে জি, ছত্রিশশো টাকা পর্যন্ত আইটেম আছে আমাদের এখানে।
হুম হুম আচ্ছা
শীতের গলা মাথা, বাচ্চাদের টুপি, টুপাট, গলা মাথা, অনলাইনের মাফলার আছে, বিভিন্ন কোয়ালিটির মাফলার আছে, টুপি আছে, অনলাইন আছে, বাচ্চাদের দামি দামি চায়না মালগুলো আছে।
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা এই যে ভাই এইগুলো কি অনলাইন টুপি নাকি ভাই?
কালেকশনগুলো অত্যন্ত দামিও আছে, কম দামিও আছে।
এগুলো এগুলো সব অনলাইন টুপি।
জি, এগুলো অনলাইন টুপি। জি জি জি, এগুলো সবগুলো অনলাইন টুপি।
হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন একদম অনলাইন কেমন সব টুপি ভাই।
জি, এখানে এগুলো হলো সিঙ্গেল টুপি, দামিও আছে, কম দামিও আছে।
আচ্ছা দেখেন, আর এদিকে সব টুপি নাকি ভাই? সিঙ্গেল টুপি, টুপি সব ধরনের টুপি আছে ভাই,
চায়না কালেকশন আছে, আমাদের দেশি কালেকশনগুলো আছে।
দেশি টুপি আছে ভাই।
জি, দেশিগুলো আছে।
আচ্ছা তো ভিউয়ার্স আজকে আমরা সব দেখানোর চেষ্টা করবো। তাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
আমরা আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাবো দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু ভাই,
দশ টাকার আইটেম, এটা বিশ, একশো বিশ টাকা ডর্জন।
একশো বিশ টাকা ডজন।
জি, এটা হচ্ছে বিশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা ডর্জন।
আচ্ছা দুশো চল্লিশ টাকা ডজন।
এই মালটা আছে পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন, পঁচিশ টাকা পিস।
পিস বলবেন পিস কত করে? আচ্ছা পঁচিশ টাকা পিস।
জি, এই মালটা আছে তিরিশ টাকা পিস, এই মালটা আছে পঁচিশ টাকা পিস, এই মালটা আছে চল্লিশ টাকা পিস।
আচ্ছা তারপরে তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস। আরে টুপি দেখেন ভিউয়ার, সব টুপির কালেকশন না ভাই?
জি জি, এগুলো সবগুলো টুপির এখানে ডিসপ্লে আছে, দেখেন অনেকগুলো দামি কম দামি আইটেম আছে।
আচ্ছা হুম আচ্ছা দেখেন ভিউয়ার্স আমরা একটু দেখাই ভিউয়ার্স দেখেন কি পরিমাণ টুপির কালেকশন দেখেন, সব অনলাইনে সারা জায়গা সব যেমন ভাইরাল।
এখানে আছে হ্যান্ড গ্লাভস আছে, হ্যান্ড গ্লাভস এগুলো সবগুলাই ডিসপ্লে।
আরে ভাই সবগুলো ডিসপ্লে। হ্যাঁ
জি, এগুলো সবগুলাই ডিসপ্লে।
হ্যাঁ
বুকের সেফগার্ড আছে, যারা বাইক চালায় হ্যান্ড গ্লাভস আছে, সেফগার্ড আছে।
আচ্ছা, কি পরিমাণ ভাই, আর পাঁচটা দোকান থেকে আপনার কাছে কম পাবেন ইনশাল্লাহ ভাই।
জি অবশ্যই ইনশাআল্লাহ। সবগুলোর দাম বলা যাচ্ছে না, যোগাযোগের মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে, আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আবার এদিকেও তো আছে নাকি ভাই?
জি এদিকেও আছে।
আচ্ছা, এটা কি আপনার দোকান নাকি ভাই?
জি জি আমাদের
আচ্ছা, তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই? দেখান ভাই আমাদের ভাই কালেকশন দেখান ভাই এখন।
এটা এটা হচ্ছে গিয়ে সেফগার্ড বাইক চালানোর জন্য। এটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা হুম ওকে, তারপরে
তারপরে এই যেগুলা সিঙ্গেল টুপি আছে, এগুলো খুলে দেখায়
সিঙ্গেল টুপি খুলে দেখান তো ভাই তোমাদেরকে,
মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
মাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
জি এগুলা কালার আছে আর ডিজাইন আছে অনেকগুলা।
হ্যাঁ কালার আছে। আচ্ছা, তারপরে খোলেন তো ভাই, খুলে দেখান তো ভাই আমাদের।
এই যে মালগুলো আছে, এগুলা ভিতরে চায়না শেরপা দেওয়া আছে, কালার আছে, কালার আছে মেরুন, নেভি, লাল।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ ওকে,
আমাদের এখানে আছে আশিকি টুপি।
আশিকি টুপি, ওরে আশিকি টুপি রে দেখেন, আশিকি টুপি,
জি এই যে এই যে এগুলো আছে আশিকি টুপি।
এই যে দেখেন কালেকশন দেখেন।
আমাদের এখানে আছে মাফলার, মাফলার গুলো অত্যন্ত ভালো কালেকশন আছে, দামি কম দামি আইটেম গুলো আছে।
হুম মাফলার, হুম ওকে, হুম খুব সুন্দর।
আমাদের এখানে দামিও পাইবো, কম দামিও আছে, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা দেখেন, এই যে দেখেন কি পরিমাণে কালেকশন ভাই। নেক্সট ভাই ওইখানে থেকে দাও না তুমি ওখানে।
আমাদের আছে এখানে শীতের মানকি টুপি আছে, দেখেন।
আচ্ছা, শীতের মান কি টুপি? হ্যাঁ ভাই ওইখানে দাঁড়াও।
জি মানকি টুপি, এই যে এগুলো আছে মানকি টুপি।
হুম
তারপরে এগুলো আছে কানব্যান্ডের আইটেম, কানের ব্যান্ড, এগুলো শুধু কানব্যান্ড আইটেম আছে মাত্র পঁচিশ টাকা, এগুলো মাত্র পঁচিশ টাকা।
কানবে আইটেম, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা। আচ্ছা হুম পঁচিশ টাকা।
এই যে কালেকশন মাত্র পঁচিশ টাকা। জি আমাদের এখানে আছে শর্ট মোজা আছে, লোফার আছে, লোফার এই মালটা আছে মাত্র বিশ টাকা, এই মালটা আছে মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা তারপরে ভাই? হুম আচ্ছা
আরো দামি আছে, আরো দামি আইটেম আছে আমাদের।
পঁচিশ টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের মার্কেট পুড়ে দাম বাড়তেছে নাকি ভাই? ভাই অনেকে অনেকে ভাবতে পারে মার্কেট পুড়ে গেছে বেশি দাম রাখতেছে, মানে লাভ বেশি করতেছে ভাই।
না না না, এগুলো সবসময় এক এক না না না, আমাদের এখানে সর্বনিম্ন রেটটা এখন পাইবো।
সর্বনিম্ন রেটটা পাবো ইনশাল্লাহ।
এটা আছে লং মাল, লং আইটেম পঁচিশ টাকা পিস।
আচ্ছা পঁচিশ টাকা পিস।
এটা আছে শর্ট সাদা আছে, লং আছে।
হুম আচ্ছা আচ্ছা
এটা আছে ফেদার মোজা মাত্র তিনশো ষাট টাকা ডজন, ফেদার অরিজিনাল ফেদার তিনশো ষাট টাকা ডজন।
আচ্ছা হুম হুম তারপরে ভাই?
আরো আইটেম আছে অনলাইন, অনলাইনের আইটেমগুলো দেখাই।
হ্যাঁ
এই যে এবারে নতুন কালেকশন দামি এই মালটা আছে, জি অনলাইন পঁচানব্বই টাকা পিস, এগারোশো টাকা ডজন।
আচ্ছা অনলাইন। হ্যাঁ আচ্ছা পঁচানব্বই টাকা পিস
এই মালটা আছে পনেরোশো টাকা ডজন, একশো পঁচিশ টাকা পিস।
অনলাইন।
জি অনলাইন।
আচ্ছা অনলাইন দেখেন ভিউয়ার, সব অনলাইন থাক।
এই মালটা আছে অনলাইন, সবগুলোর প্রাইস বলা যাচ্ছে না, ইনশাল্লাহ যোগাযোগের মাধ্যমে বলে দেওয়া যাবে।
হ্যাঁ অনলাইন। আচ্ছা অনলাইনে ভাইরাল ভাইরাল টুপি আছে।
কালেকশন আছে ইউজ পরিমাণ কালেকশন।
ওরে ভাই
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, যে কোনো জায়গা থেকে বলবেন ইনশাআল্লাহ আমরা মাল পাঠিয়ে দিতে সক্ষম হবো ইনশাআল্লাহ।
হুম
পার্সেল ঠিকানা বলে দিলে পার্সেলের মাধ্যমে আমরা আমাদের মালগুলো পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা ওকে হুম হুম
আমাদের কাছে আছে বাচ্চা চায়না মাল, বাচ্চা চায়না তিনটা সাইজ, এক তিন তিন সাত সাত তেরো, তিনটা সাইজ দুশো চল্লিশ টাকা ডজন, মাত্র বিশ টাকা জোড়া, দুশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা হুম একটু একটু ভাই, এই যে দেখেন।
আমাদের এখানে আছে চায়না হাত মোজা বাচ্চাদের, এগুলো আছে অরিজিনাল চায়না।
হ্যাঁ হাত মোজা। হুম
আরো ভালো নিলে আরো ভালো আছে, আরো কালেকশন আছে। এই যে কালেকশন গুলা কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা হুম হুম ওকে হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
এই যে আইটেম গুলা দেখেন ইনশাআল্লাহ। একজন দোকানদার তার দোকান চালানোর জন্য এখানে সবগুলো কালেকশন পাবে ইনশাআল্লাহ।
সব লাগবে, সব পাবে নাকি ভাই?
জি, দশ টাকা থেকে নিয়ে শুরু ইনশাআল্লাহ একশো বিশ টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ
এই যে আছে বাচ্চাদের ডোরিমন, বাচ্চাদের হ্যান্ড গ্লোভস, জিরো হ্যান্ড গ্লোভস আছে আমাদের এখানে আছে।
আচ্ছা, বাচ্চাদের মাল, ও সেই
হাতের ট্যাটো আমাদের এখানে আছে, হাতের ট্যাটো। এই যে বাচ্চা চায়না মালটা আছে, এটা আছে মাত্র সাতশো বিশ টাকা ডর্জন, মানে ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
জি, মাত্র ষাট টাকা পিস।
আরে কালেকশন দেখেন।
বাচ্চাদের আছে অনলাইন টুপি, বাচ্চাদের গলা মাথা, বাচ্চাদের গলা মাথা আছে, এগুলা মাত্র সাতশো টাকা ডর্জন, মাত্র সাতশো টাকা ডর্জন।
হুম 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 সাতশো টাকা ডজন।
এই যে এগুলো আছে সাতশো টাকা, মানে আটান্ন টাকা পিস।
পিস কত পড়ে ভাই? আটান্ন টাকা পিস পড়ে। হ্যাঁ আচ্ছা।
এগুলো আছে বাচ্চা চায়না জুতা, বাচ্চা চায়না জুতা কালেকশন আছে আরো।
হুম এই বাচ্চা চানা তো ভাই, এগুলো পিস কত করে পড়বে ভাই? এগুলো এগুলো পিস কত পড়বে এগুলো?
এগুলো পড়বে হলো আপনার চব্বিশশো টাকা ডর্জন, দুইশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া, চব্বিশশো টাকা ডর্জন।
আর পিস কত পড়বে তাই কেন আপনি ভাই? আ দুশো টাকা জোড়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আনকমন ভাই এগুলো ভাই,
জি, এই মালটা আছে ষোলোশো টাকা ডর্জন, এই মালটা আছে ষোলোশো টাকা ডর্জন। জি, এগুলো আনকমন নতুন কালেকশন।
এগুলো পিস কত করে পড়বে এগুলো?
এগুলা পড়বে হলো গিয়ে আপনার ষোলোশো টাকা ডর্জন হলে একশো তিরিশ টাকা ফিস পড়তে।
একশো তিরিশ টাকা পিস পড়তেছে। হ্যাঁ আচ্ছা, ও হুম আচ্ছা হুম হুম আচ্ছা।
জি, এই যে এখানে দেখতেছেন বাচ্চা চায়না কান টুপি, বাচ্চা ডিসপ্লে। এই যে এই মালটা আছে ষোলোশো টাকা ডর্জন, এই মালটা আছে আঠারোশো টাকা ডর্জন, এই মালটা আছে দুই হাজার টাকা ডর্জন।
ওরে ভাই, তো অনলাইন কামানো সব কালেকশন ভাই দেখতেছি ভাই।
জি, বাচ্চাদের আরো দামি নিলে আরো দামি আছে।
হুম তারপরে ভাই আরো দামও আছে ভাই।
এই যে এগুলো আছে, এগুলো ইনশাআল্লাহ মোবাইলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা বলে দেবো।
ওয়াও, আচ্ছা,
চায়না অনলাইন আছে,
চাইনা অনলাইন ভাই।
এটা অরিজিনাল চায়না, এটা মাত্র চব্বিশশো টাকা ডর্জন।
হ্যাঁ চব্বিশশো টাকা ডজন। হ্যাঁ ভাই,
এটা এটার কম দামিটা আছে আঠারোশো টাকা ডর্জন। এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
আঠারোশো টাকা ডজন। আচ্ছা হুম এই যে দেখেন কালেকশন দেখেন।
শর্ট মোজা দামি কম দামি সব আছে।
হুম সব আছে।
এগুলো আছে এডিডাস ব্র্যান্ড, এডিডাস আছে, লিভাইস আছে, চায়না এগুলো নেই, লিভাইস আছে, এগুলো ব্র্যান্ড অনেকগুলোই আছে।
হ্যাঁ হুম আচ্ছা
কালার আছে কালো, কফি, মেরুন, নেভি, অ্যাশ।
আচ্ছা হুম ওকে হ্যাঁ মেরুন, হ্যাঁ এই যে দেখেন।
এই যে মালগুলো আছে, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন, দামি কম দামি।
হ্যাঁ আচ্ছা ওকে। হুম আরে কালেকশন দেখেন, মুদা কালেকশন না ভাই এগুলো?
এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ জি, এগুলো সবগুলো মুজে কালেকশন।
আচ্ছা হুম চায়না।
এটা আছে চায়না, এই মালটা হলো চায়না, অরিজিনাল চায়না।
আচ্ছা হ্যাঁ হুম
এগুলো ইনশাল্লাহ আপনাদের যে কোনো কাস্টমার মোবাইলের রেট জানতে চাইবে, ইনশাল্লাহ আমরা যোগাযোগের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা তারপরে ভাই
জি, এই যে কালেকশনগুলো দেখেন,
হুম
সেফগার্ডগুলো দেখেন,
দেখেন কি পরিমাণ কালেকশন ভিউয়ার্স, আপনারা যারা বিজনেস করতে চান তারা কিন্তু ভাইদের কাছে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এখানে কারণ সব ধরনের কালেকশন পাবেন এই বঙ্গবাজার আসলে কিন্তু ভিউয়ার্স। দেখেন প্রচুর পরিমাণ ট্রাউজার আমাদের সব আছে এখানে নাকি ভাই?
এখানে এটা হলো বিএপি সেফগার্ড, বাইক চালানোর জন্য এগুলা সেফগার্ড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম খুলে দেখান তো ভাই।
এটা আছে মাত্র দুইশো টাকা, চব্বিশশো টাকা ডর্জন।
হ্যাঁ আচ্ছা ওরে ভাই হ্যাঁ
এই মালটা আছে তিনশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন, হ্যাঁ তিনশো টাকা, ছত্রিশশো টাকা ডজন।
এই মালটা আছে তিনশো টাকা, ছত্রিশশো টাকা ডর্জন। জি জি,
হ্যাঁ ভাই, ও
এটা রাত্রে রেডিয়াম, এটা অন্ধকারে আলো দেবে।
হুম আচ্ছা আলো দিবে। হ্যাঁ ভাই, আচ্ছা তারপরে ভাই
জি। তারপরে লেডিস হাত মোজা, লেডিস হাত পা আছে, এই যেগুলো হলো লেডিস যারা পর্দা করে ওনাদের জন্য।
হ্যাঁ হাত মোজা, হুম হুম ওনাদের জন্য। হ্যাঁ
আমাদের এখানে আছে কাটা গ্লাভস, কাটা গ্লাভস গুলো দেখাও,
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন সবই আছে নাকি ভাই?
কাটা ওখানে দেখে, ওখানে দেখেন, তুই দেখেন, ওইটা হলো রেড বল।
মোটামুটি হবে। হ্যাঁ আচ্ছা এই এইগুলো ভাই আপনি রেট বলেন না। এই যে দেখেন, হ্যাঁ
এই যে গ্লাভসটা আছে মাত্র ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস।
ছশো টাকা ডজন। হ্যাঁ হুম আরে ভাই
এই মালটা আছে ষাট টাকা পিস, সাতশো বিশ টাকা ডর্জন। এই মালটা হচ্ছে বাচ্চা, জি এই মালটা বাচ্চা পাঁচশো চল্লিশ টাকা ডর্জন, পাঁচচল্লিশ টাকা পিস।
আচ্ছা চল্লিশ টাকা ডজন। হুম হুম
ওই মালটাতে আরো কম দামি নিলে আরো কম দামি আছে। এই মালটা আছে পাঁচশো চল্লিশ টাকা ডর্জন।
আর কম দামে আছে। আচ্ছা আর এই যে দেখেন হাত মোজা দেখেন, আরে ভাই এটা তো ভাই এখন খুব রানিং প্রোডাক্ট ভাই, এটা চলবে ভাই।
এই মালটা আছে চারশো আশি টাকা ডর্জন। এই মালটা আছে মোবাইলে টাচে কাজ করবে, এটা আঠারোশো টাকা ডর্জন, একশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম হ্যাঁ ঠিক আছে। পিস কত করে পড়ে ভাই? একশো পঞ্চাশ টাকা জোড়া বলেন। হ্যাঁ ওকে, তারপরে ভাই হুম
জি আঠারোশো টাকা ডর্জন। এই যে বাচ্চা এই মালগুলো আছে দামি কম দামি সবগুলো কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স দেখেন হুশের যত আইটেম আছে নাকি মোটামুটি সবই আছে নাকি ভাই?
আমাদের এখানে গরমের আইটেম সেন্টু গেঞ্জি গুলো আছে,
হ্যাঁ আচ্ছা স্যান্ডেল কিন্তু আছে ভাই।
হ্যাঁ সেন্টু গেঞ্জি, লাভার বয় আছে, লন্ডন বয় আছে।
আচ্ছা হুম
আমাদের এখানে ক্যাপ আছে, ক্যাপের কালেকশন ইউজ পরিমাণ ক্যাপের কালেকশন আছে।
হ্যাঁ তো ভাই ঠিক আছে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আমাদের ভাই।
আমাদের লাস্ট অ্যাড্রেসটা আমাদের বঙ্গ মার্কেটে পুরো যাওয়া সেই বঙ্গ মার্কেট, আদর্শ মার্কেট, প্রথম গলি, মুখের দোকান, চৌরাশি পঁচাশি নাম্বার দোকান, আল্লাহর দান ক্যাপ হাউস অ্যান্ড হুঁশিয়ারি।
হ্যাঁ
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে বলবেন, আপনারা ইনশাল্লাহ অ্যাড্রেসটা বলে দিবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল ফাটা দিতে ইনশাল্লাহ আমরা সক্ষম হব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।